বন্ধুরা, আজ 14ই মে, তো জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে। পাশাপাশি আরও একটা যে নিম্নচাপ উঠেছে, এবং নিম্নচাপ বলবো না, ঘূর্ণিঝড়, সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এই ভিডিওটি এবং আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা যদি দেখি, দেখুন নিম্নচাপটা কিন্তু মোটামুটিভাবে 22 তারিখ বা 23 তারিখ নাগাদ এরকম একটা জায়গায় অবস্থান করবে। এখন এটা মায়ানমার দিয়ে প্রবেশ করলেও করতে পারে, বা পাশাপাশি পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিক দিয়ে আসার সম্ভাবনা কতটা কি রয়েছে না রয়েছে সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। তবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে যে মারাত্মক একটা প্রভাব পড়বে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং আমরা যদি দেখি ঘন্টায় প্রায় 96 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, এমনকি এর থেকে বেশিও আমরা দেখতে পাচ্ছি, প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে। তবে এই সময়টা যদি পশ্চিমবঙ্গে প্রবেশ নাও করে, তার বেশ কয়েকটা এলাকাতে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে একটা মারাত্মক কিন্তু প্রভাব পড়তে থাকবে। তো সেদিকে আমরা নজর রাখবো পরবর্তী সময়ে। তো এই মুহূর্তে দেখে নেব আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। আমরা প্রথমেই চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে, তারপর আবার ঘুরে আসবো এই জায়গাতে। তো যদি এই মুহূর্তে বৃষ্টির মোড়ে চলে যায় এবং দেখে নিই যে কোথায় কি সম্ভাবনা রয়েছে বৃষ্টির। দেখুন এই মুহূর্তে যদি দেখি সেটা ময়মনসিংহ সিলেটের দিকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিলেটের দিক থেকে একটু একটু, সিলেট বললাম, পাশাপাশি কিন্তু গোটা আসাম জুড়ে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আজকে কোথাও সকালের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তো একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে কি আর কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো একটু এগিয়ে গেলাম, প্রায় 3টের দিক করে যদি আমরা দেখি, 3টে 4টের দিক করে হালকা গুড়ি গুড়ি একটা সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যার দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু একটু সম্ভাবনা পাচ্ছি। তবে সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, কালকেও যেমন সব জায়গাতে বৃষ্টিপাত হয়নি, কিন্তু বেশিরভাগ অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়েওছে আবার। তো যদি দেখি আমরা, যেমন বেলদার দিক থেকে যদি দেখি সামান্য এক মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। বেলদা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি সাউথ 24 পরগনার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা যদি তাকাই বাংলাদেশের দিকে, সেখানে কিন্তু অতটা পাওয়া যাচ্ছে না। খুলনা, বরিশালের দিকে হালকা ফুলকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত আসলেও আসতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুবই কম। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা আর একটু এগিয়ে গেলাম, আমরা দেখলাম যেটা যে আর সেভাবে বৃষ্টিপাত হবে না, খুব একটা বৃষ্টিপাত নেই আজকে, অন্ততপক্ষে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পেলাম না আমরা। তো একটু পরে মেঘের দিকে তাকালে আরো ভালো করে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো ওভারঅল কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গেল না, যদিও আজকে সেই সোমবার, সেই মঙ্গলবার, তো আজ থেকে তো বৃষ্টিপাতটা আরো কমবে। সোমবার থেকে তো বৃষ্টিপাতটা কমা শুরু হয়ে গিয়েছিল এবং মঙ্গলবার আজকে আরো বেশ কিছুটা বৃষ্টি কমে যাবে, বুধবার দিনে আরো বেশ কিছুটা বৃষ্টি কমবে। এইভাবে বৃষ্টি কয়েকটা দিন কমে থাকবে, তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাতটা বাড়তে থাকবে। যদি আমরা বুধবার দিনে দেখি, দেখুন বুধবারে যেটা দেখা যাচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে।
যদিও বা খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, একেবারে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে, এছাড়া কিন্তু কিছু হবে না। আমরা বৃহস্পতিবার দিনে প্রবেশ করেছি। বৃহস্পতিবার দিনে কিন্তু একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এবং ধূপগুড়ির দিক থেকে, কোচবিহারের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে, পাশাপাশি শিলিগুড়ির দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো বৃষ্টি নেই বললেই চলে এই মুহূর্তে অন্ততপক্ষে। আর বাংলাদেশেও একই রকম অবস্থা। ওভারঅল কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আবার বৃহস্পতিবারটা দেখার পরে একটু চটপট এগিয়ে যাবো, এবার একটু চটপট এগিয়ে যাব যে কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, শুক্রবার দিন আমরা প্রবেশ করেছি, শুক্রবার দিনেও কিন্তু সেভাবে সম্ভাবনা কিছু দেখা যাচ্ছে না। আসামের দিক থেকে একটু আধটু শুক্রবারে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি শনিবার দিনে আমরা যেটা দেখলাম, বাংলাদেশের রংপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিক থেকে বৃষ্টিপাত হতে পারে। রবিবার দিনে যদি আমরা দেখি, রবিবার দিনে থেকে কিন্তু বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে বাড়তে শুরু করবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি শিলিগুড়িতেও একটু আধটু বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা রবিবার দিনে যেটা দেখলাম যে আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাজশাহীর দিক থেকেও একটু আধটু হতে পারে, ঢাকার দিক থেকেও একটু আধটু হতে পারে। পশ্চিমবঙ্গে অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত দেখতে পেলাম না। সোমবার দিনে যখন আমরা দেখতে পাচ্ছি যেটা গোটা বাংলাদেশ জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, রাজশাহী ডিভিশন, ঢাকা, এদিকে কুমিল্লা, এদিকে সিলেট, পুরো এলাকাটা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে গেলাম, আমরা সোমবার দিনে প্রবেশ করলাম। এবারে সোমবার থেকে, আবার সোমবার থেকে একটু আধটু ছিটে পড়া বৃষ্টিপাত শুরু হবে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিক থেকে। তারপরে আস্তে আস্তে আবার বৃষ্টিপাতটা বাড়বে। দেখুন, মঙ্গলবার দিনে যখন আমরা প্রবেশ করছি, মঙ্গলবার দিনে কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তর ভাগে পুরোটাই বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে এদিকে ঢাকা, মেহেরপুর, কুমিল্লা থেকে শুরু করে একেবারে উপরে রংপুর পর্যন্ত এবং এদিকে সিলেট, ময়মনসিংহ সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে যদি তাকায়, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মালদা, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকটা, পুরো উত্তরের সাইডটাই বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণের দিকে বৃষ্টিপাত নেই। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে দক্ষিণের দিকে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাবে। মঙ্গলবার দিনে হয়তো না পাওয়া গেলেও বুধবার দিনে পাওয়া যাবে। তো আমরা মঙ্গলবার দিনে বৃষ্টিপাত পাচ্ছি। মঙ্গলবার দিনে কিন্তু বেলা 4টের পরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং 22 তারিখে আমরা প্রবেশ করলাম বুধবার দিন, তখনও দেখা যাচ্ছে যেটা টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলবে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে 22 তারিখে, অর্থাৎ বুধবার দিনে। এবং 23 তারিখে যখন আমরা প্রবেশ করছি বৃহস্পতিবার, তখনও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হবে। এবারে এই বৃষ্টিপাতের ডেমো হয়ে আস্তে আস্তে আসবে, তার কারণ দেখুন এইদিকে একটা বড় নিম্নচাপ রয়েছে, এদিকে ঘুরপাক খাচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। আমরা যদি বায়ু ঝাপটা মোড়ে দেখে নিই, তাতে করে দেখা যাবে যেটা এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি যেটা যে বৃহস্পতিবার দিন যখন প্রবেশ করছে 104-5 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে, 115 পর্যন্ত দেখলাম। তো ওভারঅল কিন্তু একটা বিরাট বড় নিম্নচাপ নিয়ে প্রবেশ করছে, এবারে হয়তো বা ঘূর্ণিঝড় নিয়ে প্রবেশ করছে। তো এইটা হয়তো মায়ানমার দিয়ে প্রবেশ করলেও করতে পারে, এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে। তো পরবর্তী সময় বোঝা যায়। আমরা যদি একটু জিপিএস মডেল দিয়ে দেখে নিই যে জিপিএস মডেল কি বলছে, জিএফএস মডেল যেটা দেখাচ্ছে যে মোটামুটিভাবে বৃহস্পতিবার দিন এইরকম একটা জায়গাতে থাকবে, অর্থাৎ তখনও কিন্তু পুরোপুরি সম্ভাবনা পুরোপুরি দেখাচ্ছে না। এবারে যদি আমরা ECMWF model দেখি তখন কিন্তু দেখা যাচ্ছে যেটা এটা প্রবেশ করে যেতে পারে আন্দামান দিয়ে। তো এদিকে আমাদের নজর থাকবে যে কি রয়েছে না রয়েছে। আন্দামান দিয়ে বলবো না, আন্দামানের উপর দিয়ে হয়ে মায়ানমার দিয়ে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে এই সময়টাতে একটা বিরাট বড় নিম্নচাপের সম্মুখীন হতে দেখতে পাবো এই আপনার 23 তারিখ নাগাদ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাবো যে কোথাও কোনো রকম নিম্নচাপ নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। পশ্চিমবঙ্গের যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, বঙ্গোপসাগর পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেব, আমরা পুরোটাই দেখতে পাচ্ছি যেটা যেখানে কিন্তু কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কোনো রকম নিম্নচাপ কিচ্ছু নেই, শুধুমাত্র একটু আধটু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে ঝোড়ো হাওয়াটা মাঝে মধ্যে দমকা বাতাস দু একটা জায়গাতে দেবে, এই পর্যন্ত আর কিছু হবে না, আর তার সঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে। তো ওভারঅল আমরা যদি একটু এগিয়ে যাই, আমরা দেখতেই পাচ্ছি যেটা যে ওভারঅল মঙ্গলবার দিন থেকে শুরু হয়ে যাবে, অর্থাৎ 21 তারিখ থেকেই কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকাতে একটা বিরাট বড় সতর্কতা শুরু হয়ে যাবে, কারণ এই সময়টা দিয়েই নিম্নচাপটা প্রবেশ করার মারাত্মক একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং 23 তারিখ নাগাদ কিন্তু গোটা বঙ্গোপসাগর জুড়েই কিন্তু একটা নিম্নচাপের প্রভাব কাজ করবে, তার কারণে একটা বড় ঘূর্ণিঝড় আসছে। তো এবারে আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো। এবারে যদি বৃষ্টিপাতের পরিমাণটার দিকটা ফোকাস করি, দেখুন 3 দিনে বৃষ্টিপাতের পরিমাণটার দিকে যদি দেখি আমরা, 3 দিনে বৃষ্টিপাত সেভাবে মারাত্মক কোথাও দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত যেটুকু রয়েছে উপরের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকে একটু একটু পাওয়া যাচ্ছে, বাংলাদেশের রংপুরের দিকে দু একটা জায়গাতে পাওয়া যাচ্ছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে পাওয়া যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি, সামান্য গুড়ি গুড়ি দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে, এছাড়া এর বাইরে কিন্তু বৃষ্টিপাত নেই। পরের 5 দিনের অবস্থা যদি দেখি তাতে করেও কিন্তু দেখা যাচ্ছে, দেখুন এই সাইডটা অর্থাৎ আসামের দিকটা এইদিকে বৃষ্টিপাত রয়েছে, বাকি অন্যান্য সাইডে বৃষ্টিপাত নেই। পরের 10 দিনে যখন দেখছি অবস্থানটা, তখন কিন্তু অবস্থানটা অনেকটা বদলে যাচ্ছে, কারণ কয়েকদিন পরেতে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যেটা দেখলাম সোমবার থেকে, অর্থাৎ সোমবার থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হবে এবং তারপর থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো, 14/5/2024 মর্নিং সকালের রিপোর্ট। ওভারঅল যেটা দেখাচ্ছে যে এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা 7 দিনের জন্য। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, পাশাপাশি কোচবিহার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 7 দিনের জন্য। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে আজকে বলা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কাল থেকে একটু বৃষ্টিপাতটা একটু কম হবে সেরকম বলা হচ্ছে, দু একটা জায়গাতে হয়তো হলেও হতে পারে, সেই কারণে বলা রয়েছে। আর আমরা যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন সতর্কতা কম বেশি হলুদ সতর্কতা সব জায়গাতে জারি করা রয়েছে। তবে 17 তারিখ 18 তারিখে যেটা বলা হচ্ছে সেটা আবার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার সবকটাই রয়েছে।
এবং বলা যেতে পারে যে এটা 17 তারিখ এবং 18 তারিখ বললাম যে ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদিও বা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া মারাত্মক কিছু নয়, তাও সতর্কতা দিয়ে রেখেছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে কোনো রকম সতর্কতা দেওয়া নেই এই মুহূর্তে। আমরা 14/5/2024 মর্নিং সকালের রিপোর্ট দেখছি, এটা হচ্ছে সাউথ বেঙ্গলের রিপোর্ট। এবং এখানে আমরা যদি দেখি, দেখুন সবকটা জেলাতেই আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে আজ এবং কালকের জন্য। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে হাওড়া, হাওড়াতে যদি শুধুমাত্র আজকের জন্যই রয়েছে। পাশাপাশি কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া পর্যন্ত আজকের জন্য সতর্কতা শুধুমাত্র রয়েছে। ঝাড়গ্রামে আজকাল সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে আজকালের জন্য বৃষ্টিপাত হালকা ফুলকা হবে বলছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। কাল থেকে কিন্তু বৃষ্টিপাতের আর কোনো রকম সম্ভাবনা নেই, সেরকমই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এবং আমরা উইন্ডিতেও তাই দেখলাম। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, কোথাও কোনো রকম সতর্কতা আমরা পাচ্ছি না। দেখুন একদম পুরোপুরি নীল লেখা রয়েছে। তো আমরা একটু ফিরে এলাম এবং আমরা যদি মেঘমালার দিকে তাকাই এবং যদি দেখে নিই যে আজকে তাহলে আবহাওয়ার অবস্থা কেমন যাবে, রোদ ঝলমলে যাবে নাকি না মেঘলা মেঘলা যাবে। দেখুন আমরা যদি একটু এগিয়ে যাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওভারঅল কিন্তু সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া বেশিরভাগ জায়গাতেই রয়েছে। আকাশে হালকা মেঘ রয়েছে সামান্য পরিমাণে, এবং যেটুকু মেঘ যদি দেখি আমরা সেটা পুরোটাই রয়েছে এদিকে আসামের দিক থেকে, শিলংয়ের দিক থেকে, মেঘালয়ের দিক থেকে মেঘ রয়েছে। তবে 4টের পর থেকে আস্তে আস্তে একটু একটু মেঘলা আকাশ দেখা যাবে, বিশেষ করে উত্তরের দিকে বেশি দেখা যাবে, দক্ষিণের দিকে একটু কম। তবে মেঘলা হলেও কিন্তু খুব সামান্য মেঘ থাকবে, মারাত্মক পরিমাণে যে মেঘ থাকবে এমনটা কিন্তু দেখতে পেলাম না আমরা। আমরা ওভারঅল মঙ্গলবার দিনটা পুরোটা দেখে নিলাম, আর কিছু দেখবো না। এবারে যদি উপগ্রহ চিত্র অনুসারে একটু আকাশের মেঘের অবস্থানটা দেখতে দেখতে আজকের ওয়েদার রিপোর্ট শেষ করব। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।